যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন, এই কথা আমরা সবাই জানি। আমরা জানি যে মারা, স্ত্রীরা তারা নিজের পরিবারকে আগলে রাখেন, কিন্তু এই মা বা স্ত্রী যখন মা কালীর রূপ ধারণ করেন তখন যে ঘটনাটা ঘটে তা কিন্তু বেশ ভয়ঙ্কর। চোলাইয়ের ঠেক চলছিল, স্ত্রীরা তারা বারবার বলেছেন, স্বামীরা কান দেননি সেই কথায়। এবার যেটা হলো যে তারা নিজেরাই রণচণ্ডীর আকার ধারণ করলেন। এই যে নেশা করে মাতলামি, পুজোর আগেই যেন একেবারে অসুর নিধনে নামলেন রণচণ্ডীরা। এলাকা একেবারে নেশার স্বর্গরাজ্য হয়ে উঠেছে। যে যেমন পারছে চোলাই খাচ্ছে, উৎপাত করছে। একটা দিন নয়, দুটো দিন নয়, দিনের পর দিন এইভাবেই চলে আসছিল। শেষমেশ অতিষ্ঠ হয়ে মাতালদের শায়েস্তা করতে এবার ডান্ডা হাতে রণমূর্তি ধারণ করলেন মহিলারা। পুলিশের অপেক্ষায় নয়, এলাকার প্রমিলা বাহিনী একের পর এক চোলাইয়ের ভাটিতে হানা দিয়ে সমস্ত নেশার তৈরি যে সরঞ্জাম সেগুলো একেবারে ভেঙে গুঁড়িয়ে দিলেন। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার গোপালপুর গ্রামে। সূত্রের খবর যে ওই এলাকায় তিনটে ঘরে রমরমিয়ে চলছিল চোলাইয়ের ব্যবসা। ওই এলাকার যুবকরা দিনের পর দিন ধরে চোলাই খেয়ে অসুস্থও হয়ে পড়ছিল। রোজগার করা টাকা নেশার পেছনে উড়িয়ে দেওয়ার জন্য অশান্তি ঘরে লেগেই থাকতো। সেজন্য এলাকার প্রমিলা বাহিনীরা ওই জায়গায় হানা দেয়, আর হানা দিয়ে একাধিক চোলাইয়ের ঠেক তারা নষ্ট করে দেয়। আর তা দেখে এলাকা ছেড়ে চম্পট দেন নেশার কারবারিরা। এক মহিলা তিনি দাবি করছেন যে এলাকায় 5 বছর ধরে এই সমস্ত কাজ চলছে, চোলাই খেয়ে আমাদের ঘরের পুরুষরা ঘরে অশান্তি করছে এবং যা রোজগার করছে এই নেশার পেছনে সমস্ত কিছু নষ্ট করে দিচ্ছে।
আপনাদেরকে শোনাবো স্থানীয় বাসিন্দা সম্মতি টুডু কি বলছেন।
মদ ব্যবসা করছে বলে আমরা আজকে ভাঙচুর করতে এসেছি এবং মদ বন্ধ করতে এসেছি আমরা।
এটা কোথায় তৈরি হচ্ছিল এই মদটা? কোথায় জায়গাটা?
এ গগড়া এলাকা, আমাদের গ্রামের পাশে, গোপালপুর।
গোপালপুর মালিকপাড়া, মালিকপাড়া।
কতদিন ধরে এভাবে মদ চলছিল?
হচ্ছে 5-6 বছর।
আজকে আপনারা পাড়ার মহিলারা সবাই মদ ভাঙলেন?
হ্যাঁ, সবাই এসেছি। মদ হ্যাঁ পেয়েছি এবং 4-5 বোতল ভেঙেছি এবং মদ চাপানো ছিল ওইটাও ভেঙেছি।
আপনারা কারা এসেছেন এখানে মদ ভাঙচুর করতে?
আমরা ওই যে মানে পাড়ার পাশার পাড়ার লোক, গোষ্ঠীর দল।
আমরা কি সব মহিলা?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি এরা যেমন মদ ব্যবসা বন্ধ করুক এবং এদিকে পুলিশে ধরে নিয়ে যাক, আমরা এইটাই চাইছি।
এটা কতদিন চলছে?
ফুলমান্ডি স্থানীয় বাসিন্দা তিনিও বলছেন যে নেশা বন্ধ করতেই এইভাবে তারা এগিয়ে এসেছেন। শোনাবো তার কথা।
এখানে ব্যবসা হচ্ছে, মদ বন্ধ করতে এসেছি। কেন আমার স্বামী আজকে হসপিটালে ভর্তি আছে, দীর্ঘদিন মদ খাচ্ছে। আমরা আগে বারণ করতে এসেছিলাম, কিন্তু শুনে না এরা। আমরা বউ ছেলে আমরা এত খাচ্ছি, খেতে পাইনি, কিন্তু ভোর 3টে থেকে পয়সা নিয়ে এখানে হাজির। ওর জন্য আমাদের ঝগড়াঝাটি অশান্তি খুব হচ্ছে। আজ 4 দিন হাসপাতালে ভর্তি আছে আমার স্বামী, মদ খেয়ে খেয়ে।
হানি হানা হাতা দা নি হাতা দা লিয়া।
এখানে কি মদ তৈরি হয়?
এটা বড়ি দিয়ে, এস দিয়ে, ওই যে কি সব দিয়ে তৈরি হয় সেটা তো আমরা দেখিনি। 24 ঘন্টা মদ তৈরি হচ্ছে এটা।
চুল্লু মদ।
24 ঘন্টা
হ্যাঁ, চুল্লু মদ।
কি চাইছেন আপনারা এখন?
এখন আমরা চাইছি যে মদ বন্ধ হোক। এখানে আমাদের স্বামী ছেলেগুলো সব খেয়ে মরছে, পয়সা টাকা সব ফুটিয়ে দিচ্ছে, ঘরে অশান্তি ঝগড়া ঝাঁটি সব সময় হচ্ছে, আমাদের শান্তি নেই। এর জন্য আমরা পাড়া জোট করে আমরা মেয়েগুলো, দলের মেয়েগুলো সবাই এসেছে যে মদ বন্ধ হোক।
মদের ব্যবসা বন্ধ কর।
আপনাদের কি সব মহিলা এসছেন পাড়া?
হ্যাঁ, মহিলা, আমরা দল থেকে, আমাদের পাশের বাড়ির দল।
আপনাদের গোষ্ঠীর মহিলা?
হ্যাঁ, গোষ্ঠীর মহিলা।
আপনাদের সব এলাকারই মহিলা?
হ্যাঁ, কিন্তু আমাদের হচ্ছে আসদে, আর এটা হচ্ছে গোপালপুর এলাকা, এটা বলে ফ্যাক্টরি।
ফ্যাক্টরি মালিকপাড়া,
আপনাদের পাশের পাড়ায় হচ্ছে।
হ্যাঁ,
মালিকপাড়া জানি, মালিকপাড়া।
আপনারা এই মতো অবস্থায় কি চাইছেন? এই মদের ব্যবস্থায় কি কি বলতে চাইছেন?
আমরা বলছি যে ওরা বন্ধ করুক, এটা বন্ধ হোক, আমরা বন্ধ করতে চাই।
চম্পা হাসদা তিনিও এর প্রতিবাদ করছেন, তিনিও একজন স্থানীয় বাসিন্দা, তার কথাও শোনাবো।
বিক্রি করছে, এই মদ খেয়ে আমাদের মানুষজনগুলো মরে যাচ্ছে এবং অশান্তি করছে ঘরে। আমাদেরকে সুখে থাকতে দেয়নি বলে আমরা এখানে ভাঙচুর করতে এসেছি আজকে। অনেক দিন থেকে এই মদ ব্যবসা চলছে, দীর্ঘদিন 5 বছর হচ্ছে। আমরা এখানে একবার না দু তিনবার এসেছি বন্ধ করতে, এরা বন্ধ করেনি। হ্যাঁ, তখন বলেছে বন্ধ করব বন্ধ করব, অনেকবার বলেছে কিন্তু বন্ধ করেনি। তাই আমরা আজকে এসেছি ভাঙচুর করতে। আমাদের খবর শুনে সবাই ঘর থেকে পালিয়ে গেছে, একদম কেউ নেই। বৌমা এখানে, এই ঘরে বৌমাকে আমরা বারবার জিজ্ঞাসা করেছি, বৌমা তোমরা মদ বিক্রি করছো? বলছে হ্যাঁ বিক্রি করছি। কোথায় আছে মদগুলো? বলছে আমি জানি না। তোমার শাশুড়ি মা কই? আমি জানি না। কিছু বলতে চাইছে না। আমরা ওকে ভালো ভালো করে বলেছি, কারণ ও ডেলিভারি আছে বলে, কিন্তু আমরা হাজারবার জিজ্ঞাসা করার পরে কিছু বলেনি।
এই জায়গাটা কোথায়? এই জায়গাটা
এই জায়গাটা গোগড়া গোপালপুর অঞ্চল বলে, আর ফ্যাক্টরি ফ্যাক্টরি বলে, তো আমরা এটুকুই জানি।
হ্যাঁ, এখানে আপনাদের এটাকে আপনাদের পাড়ার মহিলারা সব একত্রিত ভাবে এসেছেন?
মালিক পাড়া, মালিক পাড়াই বলে।
হ্যাঁ
আপনাদের পাড়ার মহিলারা সব একত্রিত ভাবে।
হ্যাঁ হ্যাঁ, না আমাদের পাশের পাড়ার চলছে আর কি, আমাদের পাড়ায় না, আমাদের পাশের পাড়ায়, আমাদের পাশের পাড়ায় চলছে।
হ্যাঁ।
এবং আমাদের স্বামী ছেলে মেয়ে সবাই মদ খেয়ে হসপিটাল ভর্তি আছে এবং একজনকে এখানে লাঠি দিয়ে মেরে মেরে শেষ করা হয়েছে।
এই নিয়ে আমার কালিগ নির্ভীক চৌধুরীর একটি রিপোর্ট দেখাবো।
নেশা আজকালকার দিনে যেন একটা রীতিমতন অভিশাপ, কারণ এই নেশার বশবর্তী হয়ে অসংখ্য মানুষের ঘরে কিন্তু নেমে আসছে একটা অশান্তির বাতাবরণ। প্রসঙ্গত, যারা দিন আনা দিন খাওয়া মানুষ, তারা রোজ যখন কাজে বেরোয় এবং কাজের শেষে তাদেরকে একটা ন্যায্য পারিশ্রমিক মেলে এবং সেই পারিশ্রমিকেরই বেশিরভাগ অংশই মদের ঠেকে গিয়ে রীতিমতো খরচা করে ফেলছে পুরুষেরা। এবং যখন পরিবারে ফিরে আসছে, পরিবারের যারা মহিলা তাদের পক্ষে পরিবার চালানো যেন দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে, কারণ পরিবার চালানোর জন্য প্রয়োজন একটা মিনিমাম টাকা পয়সা, সেই পয়সাও কিন্তু নেশার বশবর্তী হয়ে খরচ করে ফেলছে রোজগারে পুরুষেরা। এই ঘটনাটা একদিনের নয়, দুদিনের নয়, চলতেই থাকছে। অবশেষে রীতিমতন যেন ধৈর্যের বাঁধ ভাঙল এলাকার প্রমীলা বাহিনীদের। তারা রীতিমতো ডান্ডা হাতে নিয়ে এলাকার যে সমস্ত মদের ঠেকগুলি রয়েছে সেগুলিতে গিয়ে হামলা চালালো। মদের ঠেক ভাঙচুরের পাশাপাশি
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।